বাড়ি শেষ করে চলে গিয়েছিলাম কুম্ভ মেলাতে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের বারটি রোববার, ঘড়িতে এখন সেই 7টা বাজে। আজ ঘুম থেকে উঠেই লেগে পড়লাম উঠোন লেপাত। আজ আর অন্য কোনো কাজ করিনি, আজ একটাই কাজ, উঠোন লেপা। জানো তো বন্ধুরা, কাল রাতে না এক মুহূর্তের জন্য ঘুমোতে পারিনি। ওই যে মাথার মধ্যে চিন্তা ছিল, আজ উঠোনটা লেপতে হবে, আজ উঠোনটা লেপে সবটা কমপ্লিট করবই। কারণ অনেক দিন হয়ে গেছে এই উঠোনটাকে লেপবো সবটা উঠান, কিন্তু কিছুতে না আর হয়ে উঠছে না। তো তাই কালই ভেবে রেখেছি আজ ভোরবেলা ঘুমের থেকে উঠব, উঠে উঠোনটা লেপবো। তো ওই মাথাতে যে চিন্তা ঢুকিয়ে নিয়েছি যে সকালে উঠতে হবে, উঠোন লেপতে হবে, তো বাস আর রাতে এক মুহূর্তের জন্য ঘুমোতে পারিনি। কিছুক্ষণ পরে পরেই মোবাইলটাকে দেখছি কয়টা বাজে। তারপর যেই দেখলাম 5টা বেজে গেছে, ঝটপট করে উঠে পড়লাম। উঠে প্রথম এই যে উঠোনটাকে একটু ঝাড় দিয়ে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, যখন উঠেছি না তেমন না আলো ফোটেনি, বলতে পারো বেশ কিছু অন্ধকার অন্ধকারই ছিল, কিন্তু তাও শুরু করে দিয়েছি। লাইটগুলো জ্বালিয়ে বাস উঠোন লেপা শুরু করে দিয়েছি। তো দেখো এখন কিন্তু 7টা বাজে, পুরো 5টার থেকে এখন 7টা, 2 ঘন্টা কিন্তু হয়ে গেছে। তো এখন এই যে এই আর মাত্র একটুখানি জায়গা আছে, এই জায়গাটা লেপে নিলেই শেষ হয়ে যাবে। আর জানো তো বন্ধুরা, এই যে 9টার সময় কিন্তু আমার আজকে তো বলেছিলাম তোমাদেরকে গতকালকের ভিডিওতে আমার ছোটো বোনের বাড়িতে শ্রাদ্ধে যাব, 9টার সময় না গাড়ি চলে আসবে। তো তোমাদের দাদাভাই আমাকে 9টার সময় দিয়েছে। আর দেখো এখনও 7টা বাজে, আমার কিন্তু উঠোন লেপা কমপ্লিট হয়নি। তো উঠোনটা লেপে তারপরে কিন্তু ঘরের কাজও সমস্ত রয়েছে, এখনও কিন্তু ঘরের কিছুই কাজ করিনি। কেন যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে আমি আজকে উঠোন লেপা শুরু করেছি, তাই ঘরের কোনো কাজ কিন্তু শেষ হয়নি। তো উঠোনটা লেপা শেষ করে তারপরে গিয়ে ঘরের কাজ করব।
হ্যালো এভরিওয়ান, আবারও জানাই সবাইকে গুড মর্নিং। তো এইমাত্র শেষ করলাম উঠোন লেপে। আর সত্যি কথা বলতে কি বলো, এখন না এত টায়ার্ড লাগছে, রোদও উঠে গেছে, আর হাতের এত পরিমাণে ব্যথা শুরু হয়ে গেছে, মোবাইলটা ধরে রাখতে পারছি না। তো যাই হোক, আজ আর বেশি কথা বলবো না, কারণ কালকে তো বলেছিলাম ছোটো বোনের বাড়িতে যাব। তো এখন তোমাদেরকে দেখাই আমাদের উঠোনটা লেপার পর কেমন লাগছে। চলো।
আজ তোমাদেরকে দেখাই আমাদের উঠোনটা কত বড়। এই উঠোনটা কিন্তু প্রত্যেক দিন একা হাতে আমি ঝাড় দিই। প্রত্যেক দিন তো তোমরা ভিডিওর মাধ্যমে একটু একটু করে দেখো, আজ না তোমাদেরকে পুরো উঠোনটা আমি লম্বা কতটুক বড় এবং সাইডের পাশটা কতটুক বড় সবটাই দেখাবো। তো দেখো, প্রত্যেক দিন কিন্তু এভাবেই আমি এই উঠোনটা ঝাড় দিয়ে শেষ করি। আর এই যে দেখো কত বড় উঠোনটা দেখতে পাচ্ছ, এই উঠোনটা কিন্তু এই সকাল 5টা থেকে এখন ঘড়িতে পুরো 8টা বেজে গেছে, এখন কমপ্লিট করলাম লেপে। তো আরও কিন্তু সাইডে অনেক জায়গা আছে, তো সেই জায়গাগুলো আর লেপিনি এখনও, কারণ এগুলো এখন আর সময় হবে না, তো তার জন্য আর লেপিনি। তো এগুলো দেখি কালকে, আগামীকালকে লেপে নেব। তো এখন কিন্তু তোমাদের সঙ্গে দেখা করছি শেষ চান টান শেষ করে, আর এখন কিন্তু খুব তাড়াহুড়ার মধ্যে আছি, কারণ বলেছিল 9টার সময় যাবে, তো ঘড়িতে এখন সেই 10টা বেজে গেছে। তো ভেবেছি আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করাই হবে না, কিন্তু ওই যে একটুখানি সময় পেলাম, তার এই সুযোগে একটুখানি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কোথাও যাওয়াটা মানে জানো তো বিরাট ব্যাপার, এত তাড়াহুড়া দেয়, মানে তুমি কি করতে কি করে ফেলবে তুমি নিজেও বলতে পারবে না। তো ওর সঙ্গে না আমার কোথাও যেতে ভালো লাগে না, এই একমাত্র এই তাড়ার জন্য। এত পরিমাণে তোমাকে তাড়াহুড়া করবে বা এত পরিমাণে তোমাকে বলবে তো এসে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, মানে এত, মানে কি বলবো জানো তো, তার জন্য আর কোথাও যেতে ইচ্ছে করে না। তো আজও দেখো সেম অবস্থা, মানে এত পরিমাণে তাড়াহুড়া দিচ্ছিল, মানে আমার একবার মনে হয়েছে যে যা যাব না, কিন্তু কি করার আছে, ছোটো বোনের বাড়ি যেতে তো হবে। আর আমি যদি না যাই তোমাদের দাদাভাই তো কখনো যাবে না। তো এখানে কিন্তু আমি রেডি হয়ে পড়েছি। দেখো চুলটা কিন্তু এখনও পুরো ভিজা রয়েছে, তো চুলটাকে আর বাঁধবো না, এভাবে ছেড়ে চলে যাব, কারণ চুলটা যেহেতু ভেজা আছে, তো চুলটাকে যদি বাঁধি তাহলে চুলটা আর শুকাবে না, তো তার জন্য এভাবেই চলে গেলাম। তো এখানে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। তো আমরা মোহনপুর ক্রস করে উঠে পড়েছি এখন উড়াল ব্রিজে। তো একটুখানি মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার জানো তো এই উড়াল ব্রিজের উপর আসলে না এত পরিমাণে ভালো লাগে, তো সবসময় ভাবি যে ভিডিও করব না, কিন্তু তাও না একটুখানি ভিডিও করার আমার ইচ্ছেই করে, তাই একটু তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, তো এটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানো তো বন্ধুরা, আমার বোনের বাড়ি এতটা দূরে, বলতে পারো আমাদের মোহনপুর থেকে পুরো 3 ঘন্টার রাস্তা, 3 ঘন্টা পার করে তারপরে ওর বাড়িতে যেতে হয়। তো রিজার্ভ গাড়ি বলে 3 ঘন্টা লেগেছে। আর যদি এমনি আমি মানে লাইনের গাড়ি যে ও গাড়িতে যেতাম না, তাহলে আরও অনেকটা সময় লাগতো।
তো 3 ঘন্টা জার্নি করে তারপর ওর বাড়িতে যেতে হলো। তার এই দেখো কি সুন্দর জানো তো, একটা গাড়ির মধ্যে কুকুর কি সুন্দর করে মাথাটা বের করে গাড়িতে বসে আছিল। এতটা ভালো লাগছিল দেখে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো সামনে ছিল আমার কাকাতো বোনের বাড়ি, তো ওর বাড়িতে গিয়েছিলাম, তো ওরাও এসছে এখানে। তো চলে আসলাম ছোটো বোনের বাড়িতে। তো এসেই প্রথমে তোমাদেরকে ওদের ঠাকুরটা দর্শন করালাম। এত সুন্দর ওদের বাড়ির ঠাকুর, জোড়া মহাদেব। তো বাবাকে তোমাদেরকে দেখালাম, তোমরা প্রণাম করে নাও। আর এদিকে এখনও ওদের শ্রাদ্ধ অনুষ্ঠান চলছিল। তো এখানে এসে অনেকক্ষণ ওদের শ্রাদ্ধ অনুষ্ঠান দেখলাম, দেখে না আমরা চলে গিয়েছিলাম ওদের মাঠে, বলতে ওদের সবজি ক্ষেত দেখার জন্য। জানো তো বন্ধুরা, আমার ছোটো বোনের বাড়িতে আসলে না এতটা ভালো লাগে, চতুর্দিকে এত শান্তি, এত মানে কি বলবো জানো তো তোমাদেরকে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, মানে মনটা না পুরো ভরে যায়। আর ওদের খেতে গিয়েছিলাম, তো দেখো ওদের খেতে কি কি আছে। তো ছিল এখানে লচ্ছিম, আর জানো তো একদম ক্ষেত ভর্তি লচ্ছিম ছিল। আর এই দেখো গাছেতে মিষ্টি কুমড় আসছিল। আর এদিকে ছিল একটা ঢেঁড়স গাছ, তাও দেখালাম। আর ছিল সিম গাছ, আর অনেক কিছু ছিল, তো সমস্ত কিছু আর তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। আর এদিকে দেখো চতুর্দিকে ধান ক্ষেত, এত পরিমাণে ভালো লাগছিল চতুর্দিকে ধান ক্ষেত, খেতে সবজি। আর এই দেখো একটা ছোট্ট মতন পুকুর, সেখানে প্রচুর মাছও আছে জানো তো। মানে সব মিলিয়ে মানে এত পরিমাণে ভালো লাগে ওর বাড়িতে আসলে, মনে হয় না বাড়িতে যাই। তো এ হলো আমার ছোটো বোনের ছেলে, তো ওকে একটু শেয়ার করলাম। আর ও হলো আমার কাকাতো বোনের মেয়ে, আর এটা হলো কাকাতো বোন। তো ওদের শ্রাদ্ধ অনুষ্ঠান এইমাত্র শেষ হলো। তো এখানে সবাই ওদেরকে ধান দুব্বা দিচ্ছে, দিয়ে বলতে একটু আশীর্বাদই করছিল আর কি। সত্যি কথা বলতে জানো তো বন্ধুরা, ওদের যে শ্রাদ্ধ অনুষ্ঠানের নিয়মটা না একদম অদ্ভুত নিয়ম। সত্যিই আমাদের মধ্যে না এরকম নিয়ম নেই। মানে এত সময়, ঘড়িতে এখন 3টে বাজে, ওদের শ্রাদ্ধ অনুষ্ঠান শেষ হলো। সেই সকাল 5টার থেকে ওদের শ্রাদ্ধ শুরু হয়েছিল, আর এখন গিয়ে শেষ হলো। তো এখানে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আর আমার ছোটো বোনের ছেলেকে বলছিলাম একটু ভিডিও করে দে, তো ও ভিডিও করছিল, আর আমরা এখানে খেতে বসে পড়েছি। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে তারপর এখানে এই দেখো একটা কুকুর কি মারামারি করছিল জানো তো। তো বেশ কিছু আমরা ফটোও তুলেছি, তো সেই ফটোগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন সময় হয়ে গেছে, তো আমরা রওনা হয়ে পড়লাম বাড়িতে। তো মাঝখানে আমি আবার আমার কাকাতো বোনের বাড়িতেও গিয়েছিলাম, তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখন চলে এসেছি এই যে মেলার উদ্দেশ্যে। তো এখানে একটা দোকানে দেখো অনেক রকমের ছিল, এই যে বাদাম, তারপরে এই যে কি বলে গজা, চানাচুর, বিভিন্ন জিনিস ছিল। তো এখান থেকে না বেশ কিছু জিনিসও আমি কিনেছি, তো সেগুলো তোমাকে অবশ্যই তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আর এখন রওনা হয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে।
আর জানো তো বন্ধুরা, মেলাতে না হাঁটতে হাঁটতে আমার পায়ের মানে অবস্থা খারাপ হয়ে গেছে। সকালে উঠোন লেপতে লেপতে হাতের অবস্থা খারাপ হয়ে গেছে, আর এখন এই যে এই হাঁটতে হাঁটতে এতটা দূরে ছিল, মানে রাস্তা মেন রোডের থেকে মেলা বলতে পারো প্রায় 2 কিলোমিটার ভেতরে হবে। আমি ভুল বলছি, আমি কিলোমিটারটা ঠিক বলতে পারছি না, যদি ঠিক করে তোমাদেরকে বলতে পারতাম তাহলে ভালো ছিল। মানে কত জায়গা যে আমরা হেঁটে গেছি, মানে কল্পনার বাইরে। তো সত্যি কথা বলতে আজকে যে মেলাতে আসার উদ্দেশ্যটা তো তোমাদেরকে তো আমরা আগের ভিডিওতে বলেছি, সৃজনও এসছে কুম্ভ মেলাতে, ও স্কাউট গাইড থেকে ডিউটি করতে। তো ওর সঙ্গে দেখা করার উদ্দেশ্যেই আমরা মেলাতে এসেছি। তো এই যে হাঁটতে হাঁটতে যতটুকু
সম্ভব হয়েছে ততটুকুই তোমাদেরকে শেয়ার করেছি, কারণ দাঁড়িয়ে থেকে যে মানে কোনো জায়গাতে ভিডিও করব তা সম্ভব হলো না, কারণ আমাদের তো এখানে আসার একটাই উদ্দেশ্য, সৃজনের সঙ্গে দেখা করা। আর এই যে মেলা জুড়ে মেন মন্দির যে এটা, এটা নাকি খুব জাগ্রত মন্দির। আর এই যে এইখানে সব নাগা সাধু, তারপর বিভিন্ন জিনিস, অনেক বড় এরিয়া নিয়ে মেলাটা ছিল। আর সৃজন যেখানে ছিল অনেকটা দূরত্ব ছিল।
এখানে জানো তো বন্ধুরা, টোটাল না চারটে মেলা হচ্ছে। একটা হচ্ছে আনন্দ মেলা, একটা এই যে নাগা সাধুর মেলা, আর দুটো কী মেলা আমার ঠিক মনে নেই নামটি। তো এখানে এরকম মানে চারটি মেলা হচ্ছে। তো জানো তো মানে খুব বড় মেলা এইখানে হচ্ছে। তো ওই যে বললাম হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। তো এখান থেকে গোপালের জন্য একটা জিনিস নিয়েছি, তো এটা বাড়িতে গিয়ে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। আর এই যে এখানে না খুব বড় যজ্ঞ হচ্ছিল। তো ওই যে হাঁটার মাধ্যমে যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই তোমাদেরকে শেয়ার করেছি। সামনে থেকে দাঁড়িয়ে যে তোমাদেরকে কিছু শেয়ার করব, তা সম্ভব হলো না। তো এখানে দেখো এই যে খুব বড় যজ্ঞ হচ্ছে, তো উপর দিকে না একদম পুরা খোলা, মস্ত বড় যজ্ঞ নাকি এখানে হয়। তো এখন না সৃজনের সঙ্গে দেখা করে কিন্তু চলে এসেছি। তো আর তোমাদের সঙ্গে আর সেটা শেয়ার করলাম না, কারণ ও অনেকটা ব্যস্ত ছিল। তো এই যে এখন তো বাড়ির দিকে যাওয়ার পালা, আর যেহেতু যেতে যেতে কী কী উঠলো তাই একটু একটু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। সব কিছু আর পারলাম না, যদি দাঁড়িয়ে থেকে তোমাদেরকে শেয়ার করতে পারতাম ভালো হতো।
এইমাত্র বাড়িতে আসলাম, তো এখন বাজে 8টা 15। সে 10:30টার সময় সকাল ঘরতে বেরিয়েছিলাম, তো এখন এসে ঘরে ঢুকলাম। তো সারাদিন শুধু গাড়িই চললাম আজকে, মানে শরীর খুব টায়ার্ড হয়ে আছে। তো চলো কাপড় টাপড় চেঞ্জ করি, করে তারপর তোমাদেরকে দেখাই কি আনলাম। আর সত্যি মানে খুব ক্লান্ত লাগছে। আর বিশেষ করে ক্লান্তটা লাগছে। সৃজনের এখানে গিয়েছি, ওর মানে এতটা দূরে আর এতটা হাঁটতে হয়েছে, মানে ওর জন্য না আরও বিশেষ করে শরীরটা খারাপ লাগছে, মানে এই হাঁটার জন্য। তো চলো, ড্রেস ট্রেস চেঞ্জ করি, করে তারপর আবার দেখা করছি।
তো হাত মুখ ধুয়ে চা খেয়ে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, তোমাদেরকে না একটা হাসির কথা বলি। শ্রাদ্ধ বাড়ি খেয়ে চলে গিয়েছি মেলাতে। মেলাতে আমি হাঁটতে হাঁটতে, জানো তো বন্ধুরা, আমার এত পরিমাণে খিদে পেয়ে গেছে, তোমাদেরকে কি বলবো। মানে মেলাতে না তোমাদের দাদাভাইকে বলতে পারছি বলে আমার খিদে পেয়েছে, কারণ একেতে এত পরিমাণে হাঁটতে হয়েছে, ও তো এখান থেকে এখানে হেঁটে যায় না, আর এখানে এত জায়গা হেঁটেছে, তো ওকেও বলতে পারছি না খিদে পেয়েছে। তো বাড়িতে এসে না আগে হাত মুখ ধুয়ে আগে চা বানিয়েছি, বানিয়ে তারপর চা খেয়ে এই তোমাদের সঙ্গে এখন দেখা করছি। তো কি আনলাম তা তো তোমরা দেখলে, গোপালের জন্য খুব সুন্দর একটা জামা এনেছি। তো এই জামা না, সোয়েটার এনেছি। তো এই সোয়েটারটা তো সামনে তো মকর সংক্রান্তি আসছে, তো মকর সংক্রান্তির দিন গোপালকে পরাবো। আর এই যে গোপালের একটা আসন এনেছি, আর এই যে দুটো ঝুড়ি। তো প্রায়ই তো আমার ঘরে বিন্নি চাল রান্না হয়, তো বিন্নি চাল ছাকার জন্য একটা ঝুড়ির দরকার পড়ে, তো তাই দুটো ঝুড়ি একসঙ্গে কিনে নিয়ে এসেছি। খুব ভালো ছিল। আর দুটো ঝুড়ি এনেছি 50 টাকা দিয়ে। আর যে আমি এই যে গোপালের জামাটা, ওটা 100 টাকা নিয়েছে। আর গোপালের যে আসনটা এনেছি, ওটার দাম 70 টাকা নিয়েছে। আর ওই যে তোমাদেরকে বলেছিলাম যে সামনে দোকানটার থেকে কয়েকটা জিনিস কিনেছি, যে গজা, তারপর নিমকি। আর এই দেখো, এটা হলো গজা। আর ওই যে প্যাকেটটা রেখেছি, ওটা না ভুজিয়ার লাড্ডু ছিল। আর এটা হলো নিমকি। তো সবগুলো প্যাকেটই ছিল 20 টাকা করে। আর এটাও না নিমকির লাড়ু, গুড় দিয়ে নিমকি দিয়ে লাড়ু, ছোট ছোট ছিল আর কি নিমকিগুলো। আর এগুলো হলো গজা। তো এই গজাগুলো একটু বড় সাইজের, এই দেখো, এগুলো একটু বড় সাইজের গজা। খেতে জানি না কেমন হবে, তো অবশ্যই যখন খুলবো প্যাকেটগুলো তাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ছিল আমার মেলার বাজার। তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।